হ্যালো বন্ধুরা, তো এই বাবা এই যে মাংস, হ্যাঁ এই যে এখন ধুয়ে নেবো, পরিষ্কার করে নেবো, এগুলো পেঁয়াজ ছাড়াবো, তারপরে ওই রান্না করবো। তো দেখা যাক, গার্লিক আর এই যে অনিয়ন। তো মাংস রান্না করার জন্য এগুলো তো লাগে, তাই আমরা এগুলো কেটে নিই। তারপরে তো বন্ধুরা মাংসটা জল ঝরাতে রেখে দিয়েছি। তো এখানে আছে, এইখানে হচ্ছে রসুন আছে আর আদা আছে, আর এখানে আছে লঙ্কা আর জায়ফল জায়ফি, আর এখানে আছে দারচিনি, এলাচ, লবণ। তাই এখানে আছে জিরে। তো আগে এগুলো দিয়ে দেবো এই মশলাতে। তো আমি এতে কারেন্ট হাত দেবো না, মা মাখিয়ে দেবে। আমি তো ছোট, আমি তো কারেন্ট হাত দেবো না, মা করিয়ে দেবে। চামচ দিয়ে এখন কি করবে দেখো, চামচ দিয়ে তুলে রাখবে, এইখানে রাখবে, এইখানে। তোমাদেরা কি ধোঁয়া না বন্ধুরা, কি ধোঁয়া না, জল ঢেলে দিল। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, একদমই ভালো লাগে না। এই দেখো কমেন্ট দিয়া ভালো করে। আমরা শুয়ে রয়েছে, পুজো করতে কে কথা বলতেছে। হ্যাঁ আমরা শুয়ে রয়েছে। চলে আসুন, চলে আসুন, চলে আসুন, চলে আসুন, চলে আসুন। কি বলে রে? কি বলে আগে দেখ। আমার কাছে ভালো লাগে। বাবা ঘুমাচ্ছে। ওরে বাবা, আমি তো ভয় পেলাম। তোমার লাইক আর কমেন্ট শেয়ার করে দিও। ঠিক আছে, এটা চালাবো, বলো চালাবো? না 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 না, আমার ভয় লাগে। ধরবো না, ধরবো না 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 কিন্তু হাওয়া খেয়ে নিচ্ছে, খুব গরম লাগছে, তাই না বন্ধুরা? তোমাদের কি গরম লাগছে বলো? আমি তাহলে হাওয়া দিতে চাই। তোমার কি হাওয়া লাগবে? হ্যাঁ হ্যাঁ কি না? হ্যাঁ। আরে কি আর বলবো, তোমরা বলো, লাইক আর কমেন্ট। তো আজকে দড়ি দিয়ে বেঁধে নিচ্ছে, ওই দেখতেই পেলো বন্ধুরা, তো দেখবে আমি তো দড়িটা আগে ফাটিয়ে নিচ্ছি। তো অপেক্ষা করো, আমি তো ঢেলে নিচ্ছি। তার মধ্যে ঢালবো মশলাটা দিয়ে দিচ্ছি, 2 চামচ হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। তো বন্ধুরা আগে তেল ঢেলে নেবো। আয় তো দিদি, সব মশলা এগুলো এর ভিতরে দিয়ে দিয়েছি। এখন আগে 10 মিনিট রেখে দেবো। তো এগুলো এই মাখা হয়ে গেছে, এখন এটা ঢেকে দেবো। আলুটা ভাজা করে নেবো। আগুন, তাই আমি দূরে আছি। মা আমাকে হেল্প করছে। এটা তাড়াইছে কেন? যদি এই ধোঁয়াগুলো ওই বাইরে গিয়ে ওই দিক চলে যায় তাহলে কমপ্লিট হয়ে যাবে। এই যে কি করি, মা বাবা আমি সব নিয়ে কলকাতায় চলে আসলাম, কিন্তু আমার পড়াশোনা ভালো হচ্ছে না। কি বলো তো, একদিন রাতে ডিম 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 কি ভালো লাগছে, সত্যি কথা। তুমি যে তোমার কাজ যে কি, তোমার বুদ্ধি কিরকম, তোমার বলো একটা লাইক আর একটা কমেন্ট। আমার তো গরম লাগে তাই ফ্যান নিয়ে আসি। একটু দাও না আমাকে হাওয়া। এই রান্না করছে তো আমার গায়ে গরম ছুটে আসছে। কি খবর, এই নাকে আমার খোলা হয়েছে, দেখো এই পাশে খোলা হয়েছে। এখন এগুলো তুলে নিচ্ছে।
কি ধোয়া, তাই না বন্ধুরা? মা এখন ওই মাংস কষাচ্ছে, তাই একটু ওই ধোয়া আছে তো, তাই একটু বাইরে এসে একটু ফাঁকা জায়গায় দাঁড়িয়েছি। আমার কাশি হচ্ছে তো, তাই একটু বাইরে দাঁড়িয়েছি। ওই মা রান্না করছে, আমি তো স্নান করে আসি, খেয়ে দেখবো কেমন হয়েছে। Thank you, welcome.
Welcome. খেয়ে দেখো তো।
স্নান করে চলে এসে আমি খেয়ে এখন খেয়ে দেবো। ও বাবা,
গরম।
দারুণ দারুণ হয়েছে, পারফেক্ট হয়েছে। এতে দিয়ে আছে মশলা, শীতের বলক কাঁচা কাঁচা সেটা তো আর ভালো লাগে না, ভাজা করে খেয়েছি। এবং তোমার একটা ভালো লাগছে, মানে স্বাদ, এত স্বাদ কে একবার খেয়ে দেখো বন্ধুরা, কি গরম রে। ওই বাবা, একবার ছাওয়া জেগে দিয়ে কাঁচা। আর টাটা।